হে তরুণ যুবকেরা, এক সাহাবী দাওয়াত দিলেন, সেই সাহাবীর বাড়িতে একটা ছাগল বাবা জবাই করা হলো। আল্লাহর নবীকে মেহমানদারি করাবেন, সাহাবায়ে কেরামদের মেহমানদারি করাবেন। হে তরুণ যুবকের, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, ওই সাহাবীর দুটো নাবালক ছোট ছোট বাচ্চা ছিল, যারা খেলাধুলা করার মতো বাচ্চা। সেই বাচ্চারা দেখলো ছাগলকে কেমন করে জবা করা হলো, আব্বা কেমন করে ছাগলকে জবা করলো, এটা তারা দেখলো, দেখে তারা আনন্দ পেল। হে তরুণ যুবকেরা, বাচ্চা বয়স, ছোট বয়স, তারা অত ভাবে না, তাদের সে ভাবারও ক্ষমতা নাই। ওই ছুরিটা কোথায় রেখেছে দেখলো, এইভাবে তারা দেখে নিয়ে ছুরিটা হাতে নিয়ে দুজন লুকিয়ে গেল। লুকিয়ে গিয়ে তারা ওই ছাগল সাজলো, একজন ছাগল সাজলো আর একজন জবা করার জন্য সাজলো। এইভাবে বড় ভাই ছোট ভাইকে জবা করে ফেললো। এইভাবে সাহাবী বাচ্চা ছেলেটা শহীদ হয়ে গেল, ইন্তেকাল করলো। এ তরুণ যুবকেরা, মা যখন এই ঘটনাটা দেখলেন সর্বনাশ হয়ে গেছে, আল্লাহর নাম নিয়ে আচারকে কাচারকে বললেন। বড় ভাই ছুটে পালালো ভয়ে, ছুটে পালিয়ে ছাদের উপর উঠে গেল, সেখান থেকে পড়ে গিয়ে সেই ছেলেও মারা গেল। হে তরুণ যুবকেরা, কিন্তু আল্লাহর নবী মেহমান, নবী মেহমান, বুঝতে পারছেন? সাহাবী কেমন নবীকে ভালোবাসেন। আমার ছেলে মারা গেছে গেছে, তাদের জানাজার কাজ পরে হবে, কিন্তু আমার নবী মেহমান, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ সম্মানের অধিকারী যিনি, তিনি আমার বাড়ির মেহমান। সেই মেহমানদারিতে কোনো ঘাটতি যেন না হয়, আমার নবী যেন কোনোভাবে বুঝতে না পারেন, তাহলে হয়তো নবী আর আমার বাড়ির মেহমান হবেন না। বাচ্চা দুটোকে অন্য ঘরে সুন্দর করে চাপা দিয়ে রেখে দিয়ে নিজেদের চোখের পানি মুছে নিয়ে বুককে শক্ত করে নবীকে welcome জানানোর জন্য প্রস্তুত হলেন। বিশ্বনবী কয়েকজন সাহাবীকে নিয়ে যখন তার বাড়ির মেহমান হলেন, welcome, স্বাগতম, আহলান সাহলান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে নিয়ে গিয়ে সম্মান করে দস্তরখান দিয়ে ছাগলের গোশত দিয়ে খাবার তার সামনে পেশ করলেন। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বললেন, সাহাবী, তোমার তো বাচ্চা দুটো, তারা কোথায়? নবী আমার সব খবর রাখেন। হে সাহাবী, তোমার বাচ্চা দুটো কোথায়? সেই বাচ্চা দুটোকে দেখো, আমি রাসূলুল্লাহ তোমার ছোট ছোট বাচ্চাগুলোকে একই দাস্তারখানে নিয়ে খেতে চাই। জোরে হবে না, জোরে হবে না। সাহাবী আর সহ্য করতে পারলেন না, চোখের পানি ঝরঝর করে গড়াতে লাগলো।
এতক্ষণ মনকে শক্ত করেছিলেন, এখন আর শক্ত করতে পারলেন না। নবী আমার আমার কলিজার টুকরা বাচ্চাদের খুঁজছেন, সেই বাচ্চা দুটো তো আজ আর দুনিয়ার জমিনে নাই। এ তরুণ যুবকেরা, আল্লাহর নবীকে সব খুলে বললেন। দয়ার নবী আমার বলতে লাগলেন সাহাবীর, ও সাহাবী কেঁদো না কেঁদো না, চলো চলো খাওয়া দাওয়া পরে হবে, তোমার বাচ্চা দুটোর কাছে আমি রাসূলকে নিয়ে চলো। আল্লাহর নবী বাচ্চা দুটোর কাছে গিয়ে চোখ ভরা পানি নিয়ে আল্লাহর দরবারে হাত দুখানা করে দোয়া চাইলেন, আয় আমার আল্লাহ, আয় আমার মাবুদ, তুমি আমাকে নবীদের নবী বানিয়েছো, নবীউল আম্বিয়া করেছো, নবীদের ইমাম বানিয়েছো, সমস্ত নবীদের ঊর্ধ্বে আমি রাসূলকে সম্মান দিয়েছো। ঈসা নবী যদি বাচ্চাকে জীবিত করতে পারে, ঈসা নবীর জামানাতে যদি ঈসা নবী যদি কোনো প্রাণীকে সঞ্চার দিতে পারে, কোনো প্রাণীর রূহ আবার ফিরিয়ে দিতে পারে, তুমি যদি ঈসা নবীর মাধ্যমে, তুমি আমার পূর্বপুরুষ ঈসা নবীর মাধ্যমে যদি কোনো সন্তানকে, কোনো বাচ্চাকে, কোনো জীবকে যদি ইসমে আজমের ওসিলায় যদি রূহ তার ফিরিয়ে দাও, আমাকে তুমি নবীদের নবী বানিয়েছো। আজকের দিনে আমার দোয়া কি তোমার দরবারে কবুল হবে না? যদি আমার দোয়া কবুল হয়ে যায়, আমার এই সাহাবীর দুটো সন্তানকে এই মুহূর্তে তুমি জিন্দা জীবিত করে দাও। বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর দোয়া শেষ হতে দেরি, সঙ্গে সঙ্গে সন্তানগুলো নড়তে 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 জমিনে উঠে বসে যায়। জোরে হবে না? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তাহলে জিন্দাকে মুর্দা নবীরা করত। আর যারা নবীদের প্রকৃত ওয়ারেস, দলিল নবীরা নবীদের দ্বারাই হতো। যারা যারা জিন্দাকে মুর্দা, এমনকি বড় পীর আব্দুল কাদের জিলানীর জীবন জিন্দেগি পড়লেও আপনি পাবেন এরকম ঘটনা। পুরানো কবরের ধারে গিয়ে গাউসুল আজম বলেছিলেন, কুম বিইজনিল্লাহ, মুর্দা উঠে দাঁড়াও, জিন্দা হোক আর খাড়া হো যা। বলার সঙ্গে সঙ্গে পুরানো কবর থেকে নড়তে নড়তে মৃত জিন্দা জীবিত হয়ে দাঁড়িয়ে গিয়েছিল। জোরে হবে না? তাহলে ওলি আউলিয়ারা যারা, তারা যদি প্রকৃত যারা নবীদের ওয়ারিস, সেই নবীদের ওয়ারিসকে আল্লাহ নবীদের সমান পাওয়ার দিয়েছেন। তাই তো আমার আপনার দয়ার নবী বলছেন, ওলামা ও উম্মতি কা আম্বিয়ায়ে বানি ইসরাইল, আমার উম্মতের মধ্যে যারা প্রকৃত আলেম তারা হলো বানি ইসরাইল যুগের নবীদের পর্যায়ভুক্ত। জোরে হবে না? আর জোরে হবে না? বানি ইসরাইল যুগের নবী কারা ছিল? ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী, সুলাইমান নবী। সেই যুগের নবী তো ঈসা নবী, মুর্দাকে জিন্দা করতেন। তাহলে আমাদের মাঝখানে আপনাদের ঘরের ছেলেরা যদি আলেমের মতো আলেম হয়, আমাদের নবীর কথা মিথ্যা হবে বাবা? তাহলে আপনার ঘরের ছেলেটাও বানি ইসরাইল যুগের নবীদের পর্যায়ভুক্ত সম্মানের অধিকারী হতে পারে না? পারে না?
বলেন পারে না, পারে না। ইসলামে কোনো উচ্চ জাত নিম্ন জাত, উচ্চ বর্ণ নিম্ন বর্ণ এরকম কিছু আছে নাকি? যেটা বলেন আছে। বর্ণপ্রথা, হ্যাঁ, বর্ণ বৈষম্য, হ্যাঁ ভাই আমার, আপনার কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ, এসব কিছু আছে ইসলামে? জাত পাত ধর্ম নিয়ে ইসলামে বাড়াবাড়ি, ভাই আমার উচ্চ নিম্ন এরকম কিছু নাই। তবে যারা নবীদের ভাই আমার ওয়ারিস, তাদের ইসলামে সম্মান দেয়া হয়েছে। সেটা আপনার ঘরের সন্তানও হতে পারে, সেটা আপনার ঘরের সন্তানও হতে পারে। কিছু স্পেশাল ফ্যাসিলিটি দেওয়া হয়েছে, সেটা হলো আহলে বায়াতদের। আহলে বায়াতদের সম্পর্কে কিছু স্পেশাল নবী বলেছেন, নবী বলেছেন এরা আমার আহলে বায়াত, আমি এদের থেকে, এরা আমার থেকে। তাই আহলে বায়াতদের সম্পর্কে অনেক হাদিস এসেছে যে আহলে বায়াতদের সম্পর্কে নবী বলছেন, তারাকতু ফিকুম মাইন আখাসতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহ ওয়া ইতরাতি আহলা বাইতি। আমি তোমাদের মাঝখানে ছেড়ে দিয়ে গেলাম আল্লাহর কোরআন, কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন আর আমার আহলে বায়াতকে রেখে দিয়ে গেলাম। এই আহলে বায়াতের সম্মান একটা দেয়া হয়েছে, কারণ নবীর ভাই আমার আহল পরিবার বর্গের মধ্যে থেকে আহলে বায়াত কজন বলা হয়েছে? পাঁচজন। আল্লাহর নবী দোজাহানের বাদশা, আখিরি জামানার পাইগম্বর হুজুর, ওনার কলিজার টুকরা কন্যা আম্মাজান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ভাই আমার আল্লাহর নবীর জামাতা আসাদুল্লাহিল গালিব শের খোদা আলী মুর্তজা কারামাল্লাহ ওয়াজহু, আল্লাহর নবীর দুইজন নওয়াসায়ে রাসূল নাতি হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই পাঁচজন হলেন আহলে বায়াত। জি হ্যাঁ বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, শুনে রেখে দেন, জেনে রেখে দেন মুসলমান বন্ধুরা আমার। এছাড়া আলেম ওলামাদেরকে সবচেয়ে সম্মানের অধিকারী বলা হয়েছে ইসলামে। আল্লাযিনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে প্রকৃত আহলে এলেমরা হলো উচ্চ সম্মানের অধিকারী। জোরে হবে না? আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম হাক্কানি হবে তারাই হলো নবীদের বংশধর। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা। ওই আল্লাহর ওলি বান্দা যখন বললেন এই চিড়িয়া জিন্দা হোক আর উড় যা, বলার সঙ্গে সঙ্গে পাখি জিন্দা জীবিত হয়ে আকাশে উড়ে গেল। হে তরুণ যুবকেরা, আল্লাহর মাহবুব বান্দা চিন্তা করলেন, নিশ্চয় আমার দোয়া আল্লাহর আরশে কবুল হয়েছে।
আমার আল্লাহ আমাকে আল্লাহ ওলি বান্দা বলে কবুল করেছেন, আমার জবানের দোয়া কবুল হচ্ছে। হে তরুণ যুবকেরা, বহুদূর চলে গিয়েছেন, বহুদূর যাওয়ার পরে ওই আল্লাহর ওলি বান্দাকে একটু পিপাসা লেগেছে, বড় তেষ্টা পেয়েছেন, বড় পিপাসা পেয়েছেন। দেখতে পাচ্ছেন একজন মহিলা দূরে কলসি নিয়ে কলস নিয়ে হেঁটে হেঁটে তার ঘরের দিকে চলে যাচ্ছেন। পেছন থেকে দেখতে পেয়ে সেই সময় আল্লাহর মাহবুব বান্দা বললেন, এই মেয়ে, এই মহিলা, এই নারী, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, আমাকে একটু পানি পান করে দাও, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও। ভাই আমার দোস্ত আমার, ওই মহিলা না শোনার ভান করে যেন শুনতে পাননি চলে যাচ্ছেন। আবার আল্লাহর মাহবুব বান্দা বলেন, এই নারী, এই মহিলা, আমি তোমাকে একটু পানি চাইছি, পানি আল্লাহর নিয়ামত, এখানে পানির বড় অভাব, আমি বহু সময় ধরে তেষ্টা পেয়েছি, বহু সময় ধরে আমি বহু সময় ধরে আমি তেষ্টার মধ্যে আছি, আমাকে একটু পানি পান করাও, আমাকে একটু পানি পান করাও। আবার মহিলা কোনো কথা বলেন না, মহিলা কোনো তাকিয়ে দেখেন না, পেছন দিকে ফেরেন না, মহিলা নিজের মতো বাড়ির দিকে পানি বা আমার নিজে নিয়ে চলে যাচ্ছেন। আবার এবার রাগান্বিত হয়ে আল্লাহর ওলি বলেন, হে মহিলা, তুমি কি কথা কানে ঢোকাওনি? একটু পানি কি মানুষকে খাওয়ানো যায় না? পানির সময় পানি চাইলে কি মানুষকে দিতে হয় না? সেই সময় ওই মহিলা বললেন, হুজুর, আমি কোনো পাখি নয়, চিড়িয়া নয় যে এত মেজাজ দিয়ে আপনি কথা বলবেন। এই চিড়িয়া মারজা বললে মরে যাবেন, এই চিড়িয়া জিন্দা হোকার উড় যা বললে উড়ে যাবে। জোরে হবে না? আর জোরে হবে না? আল্লাহর ওলি বলে, এই এটা তো এখান থেকে শত শত মাইল আগের ঘটনা, এ তো এখানের ঘটনা নয়। এই মহিলা জানলো কেমন করে? এই মা জানলো কেমন করে? আল্লাহর ওলি বুঝতে পারলেন এই মা সাধারণ মহিলা নয়, এ তো আল্লাহর ওলি বান্দি। হে তরুণ যুবকেরা, পানি খাওয়া বাদ দিয়ে একথা শুনে যেন তার তৃষ্ণা মিটে গেল। সেই সময় বললেন, মা দুঃখ নেবেন না মা, বেয়াদবি নেবেন না মা। ও মা, আপনি এমন কথা জানলেন কেমন করে? এমন কথা খবরটা পেলেন কেমন করে? পর্দা, মুখ বাঁধা, হে তরুণ যুবকেরা, গায়ে হাতে চাপা দেওয়া বিদুষী মহিলা, আল্লাহর নেক বান্দি, পর্দাওয়ালা মহিলা। হে তরুণ যুবকেরা, আমার আপনার ঘরের মহিলারা বাইরে যখন বেরোয়, পর্দা তো দূরের কথা, পর্দাকে চর্দা দিয়ে, স্বামীকে পান দিয়ে খাইয়ে দিয়ে বেপর্দা হয়ে ঘুরে বেড়ায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মুসলমানের নারী করছে বাড়াবাড়ি, চালাচ্ছে স্কুটি গাড়ি, গায়ে নাই ওর নাম, বলছে আমার দিকে দেখ না, চুল করতে কালার, যাচ্ছে বিউটি পার্লার, নাম ছিল জরিনা, এবার হলো করিনা।
লাল শাড়ি লাল টিপ লাল আঁচল মাথায় নাই, সবুজ শাড়ি সবুজ টিপ সবুজ আঁচল মাথায় নাই, পিঠটা তাদের ফাঁকা, বলছে যত তাকাবি তাকা। স্বামী মনে মনে করছে আমার বউকে নায়িকা লাগছে তো, দেখ কেমন লাগে, আছে না নাই? মুসলমানের নারী হাই রে হাই। চৌধুরী সাহেবের বিয়ের রিসেপশনে যাবে, বাজার কলকাতার শপিং মলে যাবে, তিন চার মহিলা একসঙ্গে বেরিয়ে যাবে, সঙ্গে আছে তার শাশুড়ি মা, বলছে মা আয়না, বৌমা বলছে মা দাঁড়াও না, আয়নার কাছ থেকে মন উঠতে চায় না, চুলটা হেলায় ঘাটটা নাড়ায়, গাল পালিশ আর ঠোঁট পালিশ লাগায়, পালিশের উপর পালিশ মারে ভাই, শেষে বলে দেখ আমার থোপরা যেন প্রিয়াঙ্কা চোপড়া। মুসলমানের নারী চালাচ্ছে স্কুটি গাড়ি, মুসলমানের নারী করছে বাড়াবাড়ি, হে মুসলমানের নারী হয়ে যাবেন না আনারি। মেরাজে গিয়ে আল্লাহর নবী ছয় ধরনের মহিলার শাস্তি হতে দেখেছিলেন। আম্মা জান ফাতেমাকে ঘটনাটা শুনিয়েছিলেন। উপস্থিত ছিল শেরে খোদা আলী মুর্তজা। অনেকে বলে এই হাদিসটার সহি সানাদ ঠিক নাই, হে তরুণ যুবকের, কিন্তু অন্যান্য হাদিসগুলোকে যদি একত্রিত করা হয় এই হাদিসটা তখন প্রমাণিত হয়ে যায়। হে তরুণ যুবকেরা, ছয় শ্রেণীর নারীর শাস্তি পেতে দেখেছিলেন আল্লাহর নবী। তার মধ্যে এক শ্রেণীর নারী ভাই আমার, তাকে চুলটা টেনে বেঁধে দেওয়া হয়েছে, চুল ধরে টাঙিয়ে দেওয়া হয়েছে। সেই মহিলা চুল দেখিয়ে ঘুরে বেড়াতো। ভাই আমার, দোস্ত আমার, মহিলাদের চুল ঢেকে রাখার জন্য না খুলে রাখার জন্য? মহিলাদের চুল হলো সৌন্দর্যের প্রতীক, চুল হলো মহিলাদের সৌন্দর্য। সেই সৌন্দর্য দেখানোটা যাবে একমাত্র স্বামীর কাছে, দেবরের কাছেও দেখানো চলবে না। ঘরের অনেক বৌমারা আছে, বলে স্বামী আমার যাক, দেবর আমার থাক। আছে না নাই? স্বামীর সঙ্গে হাসি মুখে কথা বলতে চায় না, সবসময় কপালকে একদম পুরো বাংলার পাঁচ করে রেখে দিয়েছে। কেন রে ভাই? স্বামীকে কি কিনে আনতে বলেছে, 3500 টাকা দাম। স্বামী বলেছে কিছুদিন দাঁড়াও, এখন পয়সা নাই, একটু ইনকাম ফিনকাম হোক, বাজার খারাপ। দেওরের সঙ্গে খুব হাসি মজা, খুব আনন্দ। চাস্তো ভাই ফুফুতো ভাই এলে তারা রক্ষে নাই, কি খাবি খা ভাই। বুঝতে পারছেন? রাগ করবেন না বাপ। শালিরা এখন জামাইয়ের সঙ্গে বেশি ঘুরতে, দোলা ভাইয়ের সঙ্গে ঘুরতে বেশি পছন্দ করে শালিরা, দেখবে। আর জামাইগুলো মনে মনে করে শালি তো আধা ঘর ওয়ালি, ওরা এই থিওরিতে বিশ্বাস করে। শালি মানে বউ তো আমার অরিজিনাল ফুল ঘরওয়ালি, আর শালি হলো আধা ঘরওয়ালি। ওই শালিও গুনাহ কাবীরা করছে, হারাম কাজ করছে, আর ওই জামাইও হারাম কাজ করছে।
মোটরসাইকেলে শালিকে নিয়ে ঘুরে বেড়ানো, কবরে ঢুকলে বুঝতে পারবে কি হচ্ছে। রাগ করবেন না বাপ। মেরাজ থেকে আল্লাহর নবী যখন ফিরেছিলেন, 6 শ্রেণীর মহিলার শাস্তি হতে দেখেছিলেন। তার মধ্যে এক শ্রেণী হলো যারা চুলকে উন্মুক্ত করত, যে মহিলারা চুলকে খুলে রেখে ঘুরে বেড়াতো, এই রকম এক শ্রেণীর মহিলা যাদেরকে জাহান্নামার শাস্তি দেওয়া হচ্ছে কঠিন ভাবে, তাদের চুলকে টেনে বেঁধে দিয়ে জাহান্নামার আগুনে তাদের জ্বালানো হচ্ছে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, নবী আমার আরেকটু এগিয়ে গেলেন, আবার দেখলেন এক ধরনের মহিলাকে জিভটাকে টেনে বের করে শিক দিয়ে টাঙিয়ে তাকে জ্বালানো হচ্ছে। নবী জিজ্ঞাসা করলেন, এদের কেন শাস্তি দেওয়া হচ্ছে? সেই ফারিস্তা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার মুখ ছিল ভীষণ খারাপ, এই মহিলা মুখ দিয়ে মানুষকে কষ্ট দিত, এমন এমন কড়া কড়া কথা বলতো, তার কথাতে অন্যান্য মহিলাদের হৃদয়ে আঘাত লাগতো, তাদের চোখ দিয়ে পানি ঝরতো, জবান দিয়ে এত খারাপ খারাপ কথা বলতো। আছে না নাই? শুধু মহিলারা নয়, পুরুষরাও আছে না নাই? হ্যাঁ? এই জন্য বলা হয়েছে তুমি সহজ হয়ে যাও, সরল হয়ে যাও। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আমার আল্লাহ তোমাদের জন্য সরলতা পছন্দ করেন, কঠোরতা পছন্দ করেন না। হাদিসের মধ্যে এসেছে জান্নাতের একটা নাম হলো ইউসরা, যে জান্নাতে সহজ সরল মানুষদেরকে দেওয়া হবে। আর জাহান্নামার একটা নাম হলো ওসরা, যেখানে কঠোরতা বিদ্যমান, শক্ত কঠিন, সেই কঠোরতায় জাহান্নামার আগুনে সেই কঠোর মানুষগুলোকে দেওয়া হবে। তাহলে শুধু নামাজ পড়লেই জান্নাতি হলে হবেন এমন গ্যারান্টি দেওয়া যাবে না। ইসলামের সবকিছু মানতে হবে। নামাজও পড়ছে, আবার মেজাজ কি হাই টেম্পার, মানুষকে মানুষ মনে করে না, আছে না নাই? হ্যাঁ? হয়েছি বাপের বেটা, মরবো একদিন, ভয় কি রে? বডি দেখেছিস? ঘন ঘন বাহু দেখাচ্ছে, এক থাপ্পড়ে পাঁপড় ভাজা খাইয়ে দেবো। সলেমান খানের বডি, ওরে বাপরে বাপ। মুসলমানের ছেলে জিম করে করে বডি বানাচ্ছে আর লোককে দেখাচ্ছে, দেখেছিস কি করেছি? লাগবি না একদম। পকেটে পয়সা হয়েছে, দুটো ভেরির মালিক হয়েছো, দুটো ইটভাটার মালিক হয়েছো, নেতা হয়েছো, জমিদার হয়েছো, কিছু কারবার করেছো, কিছু ব্যবসা করে সম্পদ মালিক হয়েছো। বলছে ঘরে গিয়ে মেরে আসবো, তুলে নিয়ে আসবো ঘর থেকে। তার লোক বল নাই, জোল বল দেয়, কাঁদছে, আহারে কত বড় কথা বললো 10টা লোকের সামনে, আমার হৃদয়টাকে জ্বালিয়ে দিল। আল্লাহ আমার ক্ষমতা নাই, আমার লোক বল, টাকা বল, অর্থ বল, ক্ষমতা বল নাই, আমি তোমার কাছে ছেড়ে দিলাম, তোমার কাছে ছেড়ে দিলাম।
বিশ্বনবীর হাদিস, রাসূল বলছেন দাওয়াতুল মাজলুমে, দাওয়াতুল মুসাফিরে, দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। তিন শ্রেণীর ডাক আল্লাহর আরশে তৎক্ষণাৎ কবুল হয়ে যায়। তার মধ্যে একটা হলো মাজলুম ব্যক্তি, যার উপর অত্যাচার করা হয়েছে, সে যদি অত্যাচারের বদলা না নিয়ে আল্লাহর উপর ছেড়ে দেন, ফায়সালাটা আমার আল্লাহই করে দেবেন। জোরে বলেন, আরে জোরে হবে না? এই রাম মন্দির সামনে 22শে জানুয়ারি উদ্বোধন হবে, কি গো? সেই নিয়ে অনেকে হইচই করছে। ইন্টারনেট খুললেই বলছে মন্দির চলছে, মন্দির তৈরি হচ্ছে, কোথায় 100 ফুট কি তৈরি হচ্ছে বলছে, কত নাকি মিঠাই মন্ডা তৈরি হচ্ছে। তো ভালো তো, এতে খারাপের কি আছে? এ তো ভালো জিনিস। মিঠাই মন্ডা তৈরি হলে আরো কি কি তৈরি হলে তো খারাপ হচ্ছে, ভালো। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, কিছু মানুষ মনে মনে করছে হাই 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 আমাদের সব শেষ হয়ে গেল, আমাদের মসজিদ ভেঙে হাই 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 মন্দির হয়ে গেল। কিছু মানুষ মনে মনে করছে, ভাই তুমি এত মসজিদের তোমার দরদ, তোমার গ্রামে যে মসজিদটা আছে সেই মসজিদে তুমি নামাজ পড়তে যাও তো ভাই, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো। ওই মসজিদে যা হয়েছে সে ফায়সালা তো আল্লাহ করে দেবে। আর মসজিদ কোন জায়গায় যখন তৈরি হয়, সেই মসজিদ ভেঙে দিক, গুড়িয়ে দিক, যাই করে দিক, আল্লাহর আরশে মসজিদ বলি কবুল হয়ে যায়। তাহলে মসজিদ ওখানে ছিল, আছে, থাকবে। দীর্ঘ 1528 খ্রিস্টাব্দে বাবরের সেনাপতি মীর বাকি পানিপথের যুদ্ধের পরে ইব্রাহিম লোদিকে পরাস্ত করে এই মসজিদটা তৈরি করেছিল, নাম বাবরের নামে বাবরি করেছিল। তারপর থেকে কয়েকশো বছর কেটে গেছে, কোনো বিতর্ক ছিল না। পরবর্তীকালে বিতর্ক শুরু হলো, কোর্টে মামলা চললো দীর্ঘদিন ধরে। মামলা উপর মানুষ বিশ্বাস করলো, কত মানুষ কত কি হয়ে গেল, কত মানুষ আঘাত পেল, কত দাঙ্গা হয়ে গেল, কত মারপিট হয়ে গেল। কোন ধর্মই অশান্তি শেখায়নি, কোন ধর্মই খুন খারাপিকে পছন্দ করে না। স্বামী বিবেকানন্দজি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। 1450 বছর আগেও নবী আমার জানিয়ে দিয়ে গেছে, ইসলাম বলেছে লা ইয়ারহামুল্লাহু মান ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া করে না, মহান স্রষ্টা তার উপর দয়া করেন না। আমরা কোর্টের উপর আস্থা রেখেছিলাম, কোর্টও সুন্দর ফয়সালা দিয়েছে। প্রত্নতত্ত্ববিদদের নিয়ে এসে মাটির তলা খনন করা হয়েছিল। খনন করে বলা হয়েছিল যদি কোনো স্ট্রাকচার পাওয়া যায় তাহলে প্রমাণ হবে যে এর তলায় মন্দির ছিল। কিন্তু কোর্ট যখন রায় দিল তখন বলল কোনো সেরকম স্ট্রাকচার পাওয়া যায়নি। লেটেস্ট রায় যখন দিয়েছিল তারা শেষে বলেছিল, কিন্তু ভারতবর্ষের অমুসলিম আমার হিন্দু ভাইদের আস্থা হলো অযোধ্যায় রামের জন্ম, তাই হিন্দু ভাইদের জন্য ওখানে মন্দিরটাই তৈরি হোক, আর মুসলমান ভাইদের জন্য 5 একর জমি দেওয়া হোক অযোধ্যা থেকে আরো 25 কিলোমিটার দূরে, সেখানে একটা এই অযোধ্যার মধ্যেই দেওয়া হোক যেখানে মসজিদ তৈরি হবে। আজকে সেখানে মন্দির তৈরি হচ্ছে, এতে আমাদের কোনো দুঃখ নাই, আমাদের কোনো কষ্ট নাই। কিছু মানুষ ইন্টারনেটে হই হই করছে, তো হই হই করার কোনো দরকারই নাই, কারণ মসজিদ যেখানে তৈরি হয় আল্লাহ সেটা কবুল করে নেয়। ভেঙে দিক, গুড়িয়ে দিক, চলে যাক, যাই হোক, সেটা আল্লাহর দরবারে কিয়ামত পর্যন্ত মসজিদ হিসাবে থাকে। জোরে হবে না? কিন্তু আমার হিন্দু ভাইদের আবেগ যেখানে আছে, ভালোবাসা যেখানে আছে, আমরা ভারতবর্ষের মুসলমান, আমরা সম্প্রীতি ভালোবাসি, আমরা শান্তি পছন্দ করি। ইসলাম শান্তির কথা বলে, ইসলাম ভ্রাতৃত্বের কথা বলে, ইসলাম মানবিকতার কথা বলে। আমাদের যারা ভাই, পাশাপাশি ভাই, প্রতিবেশী ভাই, আমরা সংখ্যায় কম, তারা সংখ্যায় বেশি, তারা দাদা, আমরা ভাই, একে অপরে মিলেমিশে আমরা চলতে চাই। একসঙ্গে সকাল হলে চায়ের দোকানে চা খাই, একসঙ্গে কারবারে গিয়ে ব্যবসাটা করি ভাই। তো বাবরি মসজিদ আর মন্দির, রাম মন্দির নিয়ে লড়াই ঝগড়া আমাদের মাঝখানে থাকতে পারে নাই। তারা যখন আস্থাতে, আমরা জানি কোর্টের রায় এভিডেন্সে হয়, তবে যখন কোর্ট যেটা ভালো বুঝেছেন, সুপ্রিম কোর্টকে আমরা সম্মান জানিয়ে বলেছি, আপনারা যেটা ভালো বুঝেছেন সেটা করেছেন বা করুন। তারা যখন আস্থার রায় দিয়েছে, তারা মেনেছে, আমরাও মেনে নিতে বাধ্য হয়েছি। কিন্তু মসজিদ আল্লাহর আরশে ওই জায়গাতে কবুল হয়েছে, আজও আছে, আগামীতেও থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। বন্ধুরা আমার, কিন্তু কিছু মানুষ তারাই হায় হায় গেল গেল, হায় হায় হয়ে গেল, এই সব, এই কথা, এই কথা, সেই কথা, এসব কথা বলে কোনো লাভ নাই। ইসলাম শান্তির কথা বলে, সম্প্রীতির কথা বলে, ভ্রাতৃত্বের কথা বলে। আর যারা মনে মনে করছে বিশ্ব জয় করে ফেলেছি, আজকে আমরা এই করে ফেলছি, সেই করে ফেলছি, বিশ্ব জয় করে ফেলছি, ওসব মনে করেও কিছু নাই। কারণ আমরা হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাই। যখন বন্যা আসে মুসলমানের ঘরেতেও পানি ঢোকে, যখন বন্যা আসে হিন্দু ভাইদের বাড়িতেও পানি ঢোকে, যখন ঝড় আসে মুসলমানের ঘরেও ধাক্কা লাগে, যখন ঝড় আসে হিন্দু ভাইদের ঘরেও ধাক্কা লাগে। তাই সবচেয়ে আগে আমাদের হৃদয়টা পবিত্র করতে হবে। হৃদয়টা খুলে দেখুন, এই হৃদয়ের মধ্যেই যদি আপনি প্রকৃত ভাই আমার পুরুষোত্তম রামজির ভক্ত হন, তো আপনার হৃদয়ে রামকে আপনি পাবেন। আর যদি আমরা প্রকৃত আল্লাহর বান্দা হই, রাসূলের উম্মত হয়, আমাদের হৃদয়ে আল্লাহ এবং রাসূলের মহাব্বত পেয়ে যাব। তাহলে এখানে বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, কিছু মানুষ তারা সব সময় চাইছে কিভাবে একটা উগ্রতার পরিবেশ তৈরি করা যায়, এ ভারতবর্ষের মানুষের মধ্যে কিভাবে দাঙ্গা হাঙ্গামা লাগানো যায়, একটা রই রই ভাব, হই হই ভাব মানুষের মাঝখানে কিভাবে প্রকাশ ঘটানো যায়। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, মুসলিম ভাইদেরকে অনুরোধ করব, মাদ্রাসাগুলো মসজিদগুলোতে সব সিসি ক্যামেরা লাগান। হিন্দু ভাইদের অনুরোধ করব, আপনারা সব মন্দিরগুলো ধর্মস্থানগুলোতে সিসি ক্যামেরা লাগান, যাতে করে আমাদের মাঝখানে কোন সুকুনির জন্ম না হয়। সেই সুকুনি যে মানুষের রক্ত খেতে চায়, সে চেষ্টা করবে কাউকে দিয়ে শুকরের গোশত মন্দিরে ফেলতে, আর গরুর গোশত মন্দিরে ফেলতে, আর শুকরের গোশত মসজিদে ফেলতে। এইভাবে ফেলে দিয়ে সে মানুষের রক্ত শুকুনি খেতে চায়, এটা যেন না পারে। কারণ ভারতবর্ষের সমস্ত মুসলমান শান্তিপ্রিয়, সমস্ত হিন্দু শান্তিপ্রিয়, সবাই শান্তি চায়। এক শ্রেণীর যারা কারবারি, ধর্ম নিয়ে কারবার করে, তারাই কেবল অশান্তি চায়। প্রকৃত যারা ধর্মগুরু তারা কোন ধর্মকে কটূক্তি করতে পারে না। পারে ভাই? বলেন পারে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কত সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন যত মত তত পথ, শান্তির কথা বলেছেন। ভাই আমার, দোস্ত আমার, বড় বড় অথার পণ্ডিতেরা বিভিন্ন ধর্মের সম্পর্কে কত সুন্দর সুন্দর উক্তি দিয়েছে। এক শ্রেণীর মানুষকে কোরআন সম্পর্কে ভুল বোঝানো হয়, কোরআন ও শান্তির কথা কত সুন্দরভাবে বলেছে। কোরআন মাজিদ জানিয়ে দিয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। অন্য জায়গায় আবার বলছে লা ইকরা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই, জোর করে ধর্ম পালন হয় না। কত সুন্দর কথা কোরআন বলেছে, কত সুন্দর কথা মনীষীরা বলেছে। কিন্তু এক শ্রেণীর ভণ্ড যারা ভণ্ড বাবা, এক শ্রেণীর ভণ্ড কারবারি, তারা কিন্তু বারবার ভণ্ডামি করার চেষ্টা করে। আমি এই কথা আপনাদের মাঝখানে অনেক উদাহরণ আমার আছে, আমি সেই উদাহরণের দিকে যাচ্ছি না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, বারবার কিছু মানুষ হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগানোর জন্য বিভিন্ন বিভেদমূলক কথাবার্তা বলে থাকেন। হে তরুণ যুবকেরা, আপনারাই রিসেন্ট দেখেছেন দুইজন মুসলমানের নাম করে ভাই আমার রাম মন্দির উড়িয়ে দেবার কথা ইন্টারনেটে বলেছেন। হে জওয়ান যুবকেরা, পরবর্তীকালে হে জওয়ান যুবকেরা, ইউপির গোয়েন্দা পুলিশেরা তারা ইনকোয়ারি করে দেখছেন যে দুজন রাম মন্দির উড়িয়ে দেবার কথা বলেছিল, ধ্বংস করার কথা বলেছিল, তারা মোটেও মুসলমানের সন্তান নয়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, কারণ মনে রাখবেন, যারা প্রকৃত মুসলমান তারা কখনো অপরাধ করতে পারে না, যারা প্রকৃত মুসলমান তারা কখনো অন্যায় করতে পারে না, যারা প্রকৃত মুসলমান তারা কখনো অপরের ধর্মে আঘাত করতে পারে না, অপরের ধর্মস্থানে আঘাত করতে পারে না। আর যারা প্রকৃত হিন্দু তারাও কিন্তু কখনো অন্য ধর্মের ভাই আমার ধর্মস্থানে আঘাত করতে পারে না। যারা প্রকৃত খ্রিস্টান তারাও কখনো অন্য ধর্মের ধর্মস্থানে আঘাত করতে পারে না। কারণ প্রত্যেকটা ধর্মই শান্তির কথা বলে, প্রত্যেকটা ধর্মই পরধর্মে সহিষ্ণুতার কথা বলে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আগে মানুষ হতে হবে তারপর মুসলমান হবেন, আগে মানুষ হতে হবে তারপর হিন্দু হবেন, আগে মানুষ হতে হবে তারপর খ্রিস্টান হবেন, জৈন বৌদ্ধ হবেন। যদি আপনি মানুষ হতে না পারেন, আপনি মুসলমান হতে পারলেন না। আপনি মানুষই তো হতে পারেন না, কিসের মুসলমান? মুসলমান হলে কাউকে গালাগালি করতে পারবে না, পারবে? কাউকে গালাগালি করতে পারবে? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। ওই ব্যক্তি মুসলমান হতে পারে না যার জবান দ্বারায়, হাত দ্বারায় অপর ভাই কষ্ট পায়।